কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন? কাকা আমি তো আপনারা মনে মনে খুঁজি। ওয়ালাইকুম আসসালাম বাতিজা, কিয়া কি হইছে, কি কারণে খুঁজো আমারে কও তো দেখি। কাকা এই লন, এই মাসের বেতনটা আপনার বেতন। কি কও বাতিজা, আমি তো চাকরি বাকরি করি না, আমার আবার কি এর বেতন? কি কি সমস্যা আমার একটু খুললে কও। কি কন আপনি চাকরি বাকরি করেন না, আপনি চায় দোকানে বইয়া বইয়া এই ফলার এই হইছে, সেই ফলার সেই হইছে, ওই মাইয়া হুন্দে গেছে, এই মাইয়া হেন্দে গেছে, যে একটা চাকরি করতেছেন না, তো এটা পারিশ্রমিক দরকার না? ধরেন ধরেন বেতনটা লন। কিরে হঠাৎ করে চারিদিকে অন্ধকার হয়ে গেল, কাহিনীটা কি? এত আন্ধার কে? ও তোর মায়ের বাপ, আমরা কি ভবিষ্যতে পৌঁছে গেছি? কারণ আমরা ভবিষ্যৎ তো অন্ধকার। কি হইল বাবাজি, তুমি এই সময় কেমন আছো? জি আব্বা আসসালামু আলাইকুম। জি আব্বা জান আসি ভালা। তা হঠাৎ কি লেগে আইলা? তো আমার মাইয়া কই? মায়ার তো দেখতেছি না। আমি তো আব্বা আপনার মায়ারে লই যাবার লেগে আইছি। কেয়া হে বাসায় নাই, কই গেছে? হে তো তিন দিন আগে ঘর থেকে বাইরেছে, বাইরের সময় কই গেছে যে হে তোমার লগে যাইবো, তো কই গেল? কি কন, আমি হেরে চার দিন আগে রাখতে গেলাম, হে তিন দিন আগে গেল, কার লগে গেল, কি হইছে, কই গেছে? আমার লগে তো যায় নাই। হে তো কইল তোমার আম্মা খুবই অসুস্থ, তাড়াতাড়ি যাইতে হইব, তুমি আইতারো নাই, এর লেগে হে তোমার কাছে গেছে। আমার মায়াটা গেল কই? তো দোস্ত, তোর জীবনে কি কখনো তুই শরম পাইছিলি? শরম মানে ভয়াবহ শরম পাইছিলাম আমার স্কুল জীবনে, ভয়াবহ একটা শরম পাইছিলাম। তাই নাকি? আচ্ছা শুনি তো তোর ভয়াবহ শরমের কথা। আমাকেও বাংলা ব্যাকরণের ম্যাডাম হঠাৎ করে একদিন ক্লাসে কইতেছে সবাই লিঙ্গ বাহির করো, আজকে এক এক করে সবাইকে আমি লিঙ্গ ধরবো।
Zile, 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 eu alerg, mile, mile, mile.
কিরে বন্ধু, মোবাইল কি রাগ করে?
有人，
কি কস, মোবাইল মোবাইল কেমন রাগ করবো? তাহলে তোর বউ যে মোবাইলে চুমা খাইয়া খাইয়া কইতেছে, কোকে কয় রাগ করে না শোনা, রাগ করে না।
আচ্ছা বন্ধু, পার্সোনাল সিক্রেট আর টপ সিক্রেটের মধ্যে পার্থক্য কি?
ও আচ্ছা এই কথা, তাইলে শোন, ঘরের বউ আছে না, বউটা হচ্ছে পার্সোনাল। যেমন ধর শালির আমি পছন্দ করি, ওইটা হচ্ছে সিক্রেট, বুঝছস?
有人，
আর শালি যদি আমারে পছন্দ করে তাহলে ওইটা হচ্ছে টপ সিক্রেট।
Zile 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 yo gel mile mile mile.
আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি কি এই ইঞ্জিনিয়ারিং কলেজের গার্ড নাকি?
হ বাবা, আমি অনেক বছর যাবত এই ইঞ্জিনিয়ারিং কলেজের গার্ড।
有人，
তো এই কলেজটা কেমন, পড়াশোনা কিরকম, ভালো আছে তো?
হ, কলেজটা অনেক ভালো, পড়াশোনা অনেক ভালো। আমিও তো এই কলেজ থেকে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং পাস করে আজকে এন গার্ডে চাকরি করতেছি।
Zile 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 yo gel mile mile.
এই তুলে নিলাম একটা চুল। জি ডাকাত বাবু, এত কিছু থাকতে আমার চুলকে লেগেছিলেন?
有人，
তোরা তো ধরলাম, ধরে তো কিছুই পাই নাই। তুই তুই যখন তোর এলাকা যাবি গিয়ে বলবি রঘু ডাকাত তোর একটা বালও জিততে পারে নাই, হেল লাগিয়া একটা সিরা রাখিয়া দিলাম।
Zile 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 yo gel mile mile.
বড় ভাই, বৈশাখ মাস তো চলে আইলো, তো এবার বৈশাখ মাসে কেমনে কাটাবেন?
ওই বৈশাখ টৈশাখ একলা হইলে একলা বৈশাখ।
有人，
যেমন ধর যখন গার্লফ্রেন্ড থাকবো তাহলে পয়লা বৈশাখ, আর যার আমার মতো বউ আছে তার লাগা কাল বৈশাখ, আর জাগো পাশের বাসার ভাবি আছে তাগর লাগে হয়েছে এসো হে বৈশাখ।
有人。
Zile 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 yo gel mile mile.
আজকে আমার ফোলারে কমু, তুমি শুধু আমার লগে বারবার ঝগড়া করো। পোলারে কমু হয়তোবা তুমি থাকবা, আনালে আমি থাকতাম। প্রত্যেক দিন এই ঝগড়া আর ভাল লাগে না।
যান যান গিয়ে কন গা, সমস্যা নাই। আপনার ফুলা কারে বাই করে দিয়ে দেখেন।
অপু তুই আইসস, তোর জরুরি একটা কথা কবার আছে। কি হইছে আব্বা, কি জরুরি কথা? তুই হয়তো বা তোর বউরে ঘরে রাখ, আর নাহলে আমার বাই করে দে, আমার আর সহ্য হয় না। তুই গেলে গা তোর বউ আমার লগে ফেসের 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 ফেসে সারা দিনটা ঝগড়া করে রাখে। এখন তুই ডিসিশন না কি করবি? তাহলে তো আব্বা সমস্যা সমাধান করার পরে আচ্ছা চলেন বাস স্টেশনে যাই, আপনার বাসে তুলে দিই। এই লও তোমারে পাঁচশো টাকা দিলাম।
কি লেগা পাঁচশো টাকা হঠাৎ?
ওই যে তোমার চুমা খাইলাম, খুশি হইয়া পাঁচশো টাকা দিলাম।
কি কন? তাহলে তো দুলাভাই আমার অনেকবার কিস করছে, তাহলে তো আমি তার থেকে অনেক টাকা পাই।
Zile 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 eu alerg gel mile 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 pe Maidan tine tine.
ক সবকিছু খুইলা ক, তুই কার আঙ্গুলে ইশারা নাচস? সাবধান, এসব জামানার মাঝখানে আমার বউরে টানবেন না। আমি আমার বউয়ের ইশারা নাচি আর তারা এসে হে কত টানার লাগিয়া, হারাম জাদার দল। দোস্ত দোস্ত আমার না একটা পোলা বাচ্চা হইছে। কি কস, প্রেগনেন্ট না তোর বউ আছিল? তো তোর কেমনে হইলো পোলা বাচ্চা? ওই বলদে কয় কি?
আব্বা আব্বা,
কি হইছে অপুত?
আমি না আব্বা পরীক্ষায় পাশ করছি।
কিতা কস? আলহামদুলিল্লাহ, অনেক বছর পরে তুই পাশ করছস। তোর পাশ করার খবরটা শুনা আমি গর্ভবতী।
কিরে অপুত, আজকে না তোকে পরীক্ষার রেজাল্ট দেওয়ার কথা, তো তোর রেজাল্ট কি খবর?
জি আব্বা, রেজাল্ট তো দিছে। ওই যে রমজান, রমজান কাকা, উকিল রমজান,
হ, উকিল রমজান, কি হয়েছে?
তার ফোলাটা আছে না, তার ফোলাটা ফেল করছে।
হা হা হা, কি কস, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তো তো তোর রেজাল্ট কি?
ওই যে আমরা ক্লাসমেট ফরিদ, ডাক্তার কাকার ফোলা, ডাক্তারের ফোলা ফরিদও ফেল করছে, বুঝছেন বাবা?
হ্যাঁ, কস কি, ডাক্তারের ফলা ফেল করছে? তো তোর রেজাল্টের খবর কি?
আমরা মফিজ চেয়ারম্যান আছে না, মফিজ চেয়ারম্যানের ফোলা হেও ফেল করছে বাবা।
হুম, সবই বুঝলাম, কিন্তু তোর রেজাল্টের খবর কি?
আমার রেজাল্ট এত বড় বড় মানুষের ফোলাফাইন ফেল দিতেছে, আর তুমি কোন চ্যাটার বাল যে তুমি আমার থেকে ভালো রেজাল্ট আশা করতেছো?
Zile zile, zile zile yo aler gal mile mile.
Sir একটা প্রশ্ন করি, কোনো কিছু মনে করবেন না তো? আরে মনে করার কি আছে, ক কি কবি ক। স্যার আপনার চারটা বিয়ে করছেন, একটা বউ টিকলো না, ব্যাপারটা কি? আরে কইস না, এটা কপালের দোষ, কপালের দোষের লাইগা বউ টিকলো না। কপালের দোষের কথা বললেন স্যার, কিন্তু আপনার চেহারার দোষের কথা কর নাই যে।
Zile zile, zile zile yo aler gal mile mile.